আজকে চলে এসেছি jhalmuri recipe নিয়ে, আর এটা সবাই খেতে ভীষণ পছন্দ করে। এটা বাসে, ট্রামে বা ট্রেনে, স্কুল কলেজের সামনে বা অফিসের গেটের সামনে এই ঝালমুড়ি কিন্তু সবাই কম বেশি খেয়ে থাকে। এটা বানানো কিন্তু খুবই সহজ, আর ঘরে কিভাবে বানাবো খুব সহজভাবে সেই রেসিপিটা নিয়ে আজকে কিন্তু চলে এসেছি। দারুণ টেস্টি হতে চলেছে। আর এখন হালকা হালকা বর্ষা হচ্ছে, এই বর্ষার দিনে সন্ধ্যার সময় কিন্তু খুব ভালোভাবে এই ঝালমুড়ি রেসিপিটা যদি বানিয়ে নেওয়া যায় না, তাহলে তো সন্ধ্যাটা একদম জমে যাবে। তো এখানে আমি নিয়েছি আলু, নিয়েছি সিদ্ধ আলু আর সিদ্ধ ছোলা, সেও ভাজা, নিয়েছি শসা, নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে প্রয়োজন অনুযায়ী লঙ্কা নিয়েছি। লঙ্কাটা যে যেমন পরিমাণে পছন্দ করেন সেই পরিমাণে কম বেশি করে নিতে পারেন। এখানে একটা লেবুর সামান্য একটু বাদ দিয়ে সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি। আর এখানে নিয়েছি যে মটর হয় হলুদ মটর, সেটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। নিয়েছি চানাচুর, ধনে পাতা কুচি, নিয়েছি বাদাম, আর এখানে নিয়েছি ছোলা ভাজা। এখানে হাতের কাছে যদি নারকেল থাকে সেটা কুচিয়ে দিতে পারেন, সেটা আরও টেস্টি হবে। তো আমার কাছে ছিল না বলে আমি কিন্তু স্কিপ করে গেছি, যদি হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে দিতে পারেন। তো এখানে আমি ছোটো বাটির এক বাটি মুড়ি নিয়েছি। তো বাড়িতে যে কজন মেম্বার থাকবে সেই হিসাব করে মুড়ি আর পরিমাণগুলো সব কিছুর সেইভাবে নিতে হবে। তো এখানে আমি এক বাটি বড় বাটির এক বাটি মুড়ি নিয়েছিলাম, সেই জন্য এক বাটি শসা নিয়েছি। তো শসাগুলো আগে দেবো না, প্রথমে আমি শুকনো উপকরণ দেব। শুকনো উপকরণগুলো আগে দেওয়ার কারণ হচ্ছে মুড়িটা সহজে নরম হবে না। তো প্রথমে দিয়ে দিলাম ভাজা ছোলা, দিয়ে দিলাম বাদাম, আর সামান্য একটু করে রেখে দিচ্ছি, ওপরে সাজিয়ে দেব শেষের দিকে। এখন দিয়ে দিলাম সেও ভাজা, দিয়ে দেব চানাচুর। সব কিছু দেখছেন আমি অল্প অল্প করে রেখে দিচ্ছি। দিয়ে দেব এখন সমস্ত যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম না সেটাকে দিয়ে দেব, আর ধনে পাতা কুচি। এখন লেবু দুটো সাইড করে রেখে এখন যে টমেটো কুচিটা রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। দিয়ে এখানে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মটর, আর এখন দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেব শসা কুচি, আর আগে থেকে সিদ্ধ করে রাখা টুকরো করে রেখেছিলাম সেই সিদ্ধ আলুটাকে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব সিদ্ধ কাঁচা ছোলা। তো এই সমস্ত উপকরণগুলো দিয়ে এখানে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এখানে মশলাটা রেডি করেছিলাম এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ পাঁচফোড়ন, আর দিয়েছিলাম কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে একটা মশলা রেডি করে রেখেছিলাম। আর দিয়েছিলাম এক চামচ চাট মশলা। তো সমস্ত দিয়েই সাইড করে রেখে দিলাম মশলাটাকে গুঁড়ো করে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ বিট লবণ। এখন দিয়ে দিলাম এখান থেকে দুই চামচ সেই মশলাটা। তো মশলাটা আপনারা আগে থেকে তৈরি করে বেশি করেও রেখে দিতে পারেন, যখন ইচ্ছা হবে বানাবেন সেই সময় কিন্তু দিয়ে নিতে পারেন। এখন দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা জাস্ট খেতে অসাধারণ হয়েছে, একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। এখন দিয়ে দেব লেবুটা। আর লেবুটা কিন্তু প্রচুর পরিমাণে রস ছিল বলেই আমি এখানে পরিমাণটা কম দিয়েছি। যদি খুব বেশি রস না থাকে সেক্ষেত্রে পুরো একটা আস্ত লেবু কিন্তু দিয়ে নিতে পারেন। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। যদি হাতের কাছে কোনো আচার থাকে বা সেই আচারের তেলটা অবশ্যই দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু আরও বদলে যাবে। তো আমার কাছে আচারের তেলটা ছিল, আমি এখানে ব্যবহার করিনি, এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, কারণ সবার হাতের কাছে আচারের তেলটা থাকে না। এখন দিয়ে একটা বড় চামচ নিয়েছি, নিয়ে আবারও খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। এটা কিন্তু দেখতেই সুন্দর হয়নি, ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে নিজেদের মানুষের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানিয়ে নিতে পারে। তো এখানে দেখুন যেমন বাজারে কিনতে পাওয়া যায় ঠিক সেইভাবে আমি একটা এটা ঠোঙা বলুন বা একটা পেপার নিয়েছিলাম, নিয়ে এইভাবে আমি বাড়িতেই রেডি করে নিয়েছি। নিয়ে এখন মশলা মুড়িটা দিয়ে দিচ্ছি। আর দেখুন কত সহজে সুন্দরভাবে রেডি করেছি। তো সমস্ত মশলা মুড়িটা আমি এখানে দুই চামচ দিয়ে দিয়েছি, দিয়ে ভর্তি করে নিয়েছি যে ঠোঙাটা ভর্তি সমস্ত ওপর দিয়ে সাজিয়ে দিলাম। এতে করে দেখতে অনেক সুন্দর হবে। তাহলে স্কিপ না করে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে।